বাজি ধরার মতো আজকে দুটি জাত দেখাবো। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, আজকে আপনাদের দুটি চমৎকার জাত দেখাবো। জাত দুটি আমার খুবই প্রিয় এবং এই জাত দুটি নিয়ে আর কি ঘোড়া যেমন বাজি ধরে, যে কোনো বাজি আপনি ধরতে পারবেন এবং অবশ্যই জয়ী হয়ে ফিরে আসবেন। বাগানের অবস্থা দেখুন, বিগত পাঁচ ছয় দিনের বৃষ্টিতে একদম পুরো মাটি নরম হয়ে গেছে, চতুর্দিকে পানি আর পানি। ভিডিওটা করার চেষ্টা করতেছিলাম কিছুদিন আগ থেকেই, কিন্তু করা হয়ে উঠতেছে না। তো বৃষ্টিতে এবছর খুবই বিধ্বস্ত অবস্থা গেছে, প্রত্যেকটা জাতেরই মিষ্টতা তুলনামূলক কমে গেছে। কথা বলতে বলতে কিন্তু ভিউয়ার্স চলে আসলাম। এই দুটি জাতি কিন্তু যথেষ্ট প্রোডাক্টিভ, পাশাপাশি রয়েছে এবং ডিজিজ রেসিস্ট্যান্টও বটে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আজকে জুলাই মাসের দশ তারিখ, আপনাদের সামনে এই যে দুটো আম আছে, এই দুটো আম হচ্ছে জিংহুয়াং, ক্যাটসাইগন, কিউজাই, আমরা বিভিন্ন নামে বলে থাকি। তো একদম কিন্তু কাঁচা অবস্থায় আর কি, একদম শক্ত অবস্থায় আছে এখনো। ঢাকা নারায়ণগঞ্জের এরিয়াতে আমার এই বাগানের অবস্থান, এটা কিন্তু একবারে শক্ত অবস্থায় আছে এখনো। তো হয়তো এই মাসের শেষ নাগাদ কিছুটা কালার আসতে পারে, তবে আগামী মাসে আশা করি এটা হারভেস্ট করতে পারবো। কিছু কিছু কালার আসা শুরু হয়েছে। তো জিংহুয়াং যে জাতটি, এটা কিন্তু একটি বাণিজ্যিক জাত এবং অনেক জায়গায় বাংলাদেশেও আমি দেখেছি বেশ কয়েকজন জিংহুয়াং এর বাণিজ্যিক প্রোডাকশন করতেছে। যে জিনিসটা আপনাদের দেখাতে চাই সেটা হচ্ছে এই যে আমার পাশের যে গাছটি, এই গাছটি হচ্ছে চাকাপাত। এই চাকাপাত এবং জিংহুয়াং কিন্তু একদম পাশাপাশি। এই যে চাকাপাত আর এই যে হচ্ছে জিংহুয়াং। চাকাপাতের দুই একটি আম বাদে প্রত্যেকটি আমই কিন্তু আমাদের ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ হয়েছে। একটা আমও ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ থেকে রক্ষা পায়নি, খুব আক্রমণ হয়েছে এবার। তো দুই চারটা আম মনে হয় এই আক্রমণ ছাড়া পেয়েছে। এই বড় কিন্তু আমার বেশ চাকাপাতের গাছটি, তো এই বড় গাছে আমও ধরেছিল প্রচুর, কিন্তু প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট আম নষ্ট হয়েছে। তো আমি চাকাপাতের একটি রিভিউ করেছি, ওইটাতেও দেখিয়েছি যে কি পরিমাণ নষ্ট হয়েছে। ওই রিভিউতেও যে আমটি ছিল ওইটাতেও ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ ছিল। তো চাকাপাত এবং এই যে জিংহুয়াং একবারে কিন্তু কাছাকাছি। তো এই কাছাকাছি থাকা অবস্থায়ও এটাতে দুইটা আম ধরেছে, দুইটা আমের একটা আমেও কিন্তু কোনো প্রবলেম নাই, ফ্রুট ফ্লাইয়ের কোনো আক্রমণ নেই। আর এই যে গাছটি, এটা কিন্তু আমাদের বাগানের পশ্চিম দিকে ছিল, ওই পশ্চিম দিক থেকে আমরা এখানে ট্রান্সফার করে নিয়ে এসেছি। এই বছরই দুই তিন মাস আগে ট্রান্সফার করে নিয়ে আসা, নতুনভাবে মাত্র ট্রান্সফার করার পরেও এই জাতটিতে ফলন দিয়েছে। তো জাতটি নিঃসন্দেহে আর কি চমৎকার একটি জাত। এবং স্বাদের কথা যদি বলি, স্বাদও কিন্তু অসাধারণ স্বাদ। বড় জাত, বড় হওয়ার পরেও এটার স্বাদ একদম চমৎকার লেভেলের স্বাদ, প্রচুর মিষ্টি, সুইটনেস এবং টার্টনেসের একটা কম্বিনেশন, কমপ্লেক্স ফ্লেভার, খুবই মজা। এই জাতটাকে গোল্ডেন কুইনও বলা হয়। তো যে যেই জাতি আমরা বলি, আমটি কিন্তু চমৎকার এবং অসাধারণ একটি জাত। আরেকটি জাত আপনাদের দেখাবো বলেছি ভিউয়ার্স, খুব ডোয়ার্ফ, আমাদের বাংলাদেশে এটা থ্রি টেস্ট নামে পরিচিত। প্রতি বছর ফলন ধরে এবং বেশ ভালো সাইজ, বড় বড় সাইজ। তো জাতটি যদিও আঁশ আছে, আমি শেষের যে আমগুলো, এই আমগুলো কিন্তু বেশ স্বাদও হয় আর কি, ব্রিক্সও প্রায় বিশের কাছাকাছি চলে আসে। আমি রিভিউ করে দেখিয়েছিলাম যে শেষের আমের ব্রিক্সগুলো যথেষ্ট বেড়ে যায়। তো এই আমটা যথেষ্ট ডিজিজ রেসিস্ট্যান্ট। থ্রি টেস্ট বা চোকা বাবুন যে জাত, এটাও চমৎকার একটি জাত। এই জাতটি বাগানে প্রতি বছর ফলন দেয় এবং আমি সব সময় এটাকে ব্যাগিং ছাড়াই রাখি। হ্যাঁ, ব্যাগিং ছাড়ার পরেও কিন্তু খুবই ডিজিজ রেসিস্ট্যান্ট, এটা যথেষ্ট ডিজিজ রেসিস্ট্যান্ট হয়ে থাকে। তো এই দুইটা জাত আপনারা অবশ্যই বাগানে রাখতে পারেন, খুবই ভালো। আমার বাগানে আমি রেখেছি এবং এই দুইটা জাত অবশ্যই রাখবো। তো আজকের মতো এ পর্যন্তই। নতুন আরও কিছু জাত নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।